তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমি চলে এসেছি মা দুর্গার প্রতিমার যে প্যান্ডেল খাতড়াতে এটা রয়েছে। খাতড়া যে পুরোনো বাস স্টেশন রয়েছে না, এখানে কিন্তু এই প্যান্ডেলটা করেছে। আর আমি চাই যে চলো মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিই। যারা যারা বাড়িতে বসে রয়েছো আর তারা মায়ের প্রতিমা দেখতে চাও, তো খাতড়ার এখানে যে প্যান্ডেলটা করেছে দেখতেও এরকম লাগছে, ঠিক আছে। এটা যে পুরোনো বাস স্টেশন এখানে যে রয়েছে না, এটা হচ্ছে প্যান্ডেল, এটা পুরোনো বাস স্টেশনের এখানে খাতড়া। এবং যে ভিতরে লাইটটা দেখতে পাচ্ছ, এটা দূর থেকে আমি এটা ভিডিও করছি বলে দেখো ব্লিঙ্ক করছে, কিন্তু আসলে তা না, কিন্তু লাইটটা জ্বলছে। আমি হালকা যখন জুম করে দেখিয়ে দেবো না, তখন দেখবে লাইটটা তো ব্লিঙ্ক করবে না। এখানে দেখো মায়ের প্রতিমাটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে খাতড়া বাস স্টেশনের যে বাস স্টেশনটা রয়েছে না, এখানে হচ্ছে মায়ের প্রতিমাটা দেখো, এখানে হালকা জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দর্শন করে নাও, ঠিক আছে। তোমরা বাড়িতে বসে কিন্তু মায়ের দর্শন করে নিতে পারবে। এটা দেখো মায়ের প্রতিমাটা খুবই সুন্দর বানিয়েছে। আর এদিকে দেখো এখন আরতির সময়, তো এখন আরতি হচ্ছে এখানে, আর সেই জন্য বাজনা বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খুবই সুন্দর এখানে প্যান্ডেলটা করেছে, উপরে যে লাইটিং সেট আপগুলো করেছে খুবই সুন্দর, মানে অসাধারণ মতো বলতে পারি। আর তোমাদেরকে দেখো বাড়িতে বসে তোমরা দেখতে পেয়েছো, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাও।